আর এরপর যে খবরে নজর রাখবো, মহিলা কর্মীকে কুপ্রস্তাবের অভিযোগ সিপিএম নেতার বিরুদ্ধে, রাজি না হয় মহিলাকে হুমকি বিলোকানন্দর সিপিএম নেতা অসীম সাহার এরিয়া কমিটি সম্পাদককে লিখিত অভিযোগ দলীয় কর্মীর। দোষ প্রমাণিত হলে ব্যবস্থা হবে জানালেন এরিয়া কমিটির সম্পাদক। মহিলা আরো একবার জানিয়ে রাখবো, মহিলা কর্মীকে কুপ্রস্তাবের অভিযোগ, রাজি না হয় মহিলাকে হুমকি বিলোকান্দার সিপিএম নেতার। মহিলা কর্মীকে কুপ্রস্তাবের অভিযোগ সিপিএম নেতার বিরুদ্ধে, রাজি না হয় মহিলাকে হুমকি বিলোকান্দার সিপিএম নেতা অসীম সাহার। আর এই নিয়ে আমরা বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে প্রতিনিধি জয়ন্ত মজুমদার। জয়ন্ত, সিপিএম নেতার বিরুদ্ধে কি অভিযোগ উঠছে?
দেখো, যেমনটা অভিযোগ করছে ওই সিপিএমই করে একজন মহিলা, তিনি যেমনটা অভিযোগ করছেন পরিষ্কারভাবে বলছেন যে ওই যে সিপিএম নেতা, সেই সিপিএম নেতা কিন্তু পার্টি অফিসের ভেতর ঢুকিয়ে তার সাথে অশালীন ব্যবহার করেন এবং অশ্লীল আচরণ করেন। শুধু তাই নয়, একাধিকবার তাকে কিন্তু ভিডিও কল করেন এবং সেই ভিডিও কলে কিন্তু তাকে কুপ্রস্তাবও দেওয়া হয়। এবং এমনও হয়েছে একদিন দেখা গেছে যে পার্টির মিছিলের নাম করে সেই ভদ্রমহিলাকে নিয়ে ব্যারাকপুরের একটি আহ তিনি হোটেলে নিয়ে চলে যান এবং সেখানে কিন্তু তাকে কুপ্রস্তাব দেন এবং সেই সময় কিন্তু সেই মহিলা কিন্তু বেরিয়ে চলে আসে।
হুম
অর্থাৎ এইরকম একাধিক কুপ্রস্তাব দেওয়ার কিন্তু অভিযোগ সামনে আসছে সিপিএম নেতার বিরুদ্ধে এবং যেই কারণে কিন্তু ওই যে মহিলা যে অভিযোগ করছে তিনিও সিপিএম পার্টিটা করেন এবং তিনি কিন্তু পরিষ্কারভাবে কিন্তু আতঙ্কে রয়েছেন এই যে সিপিএম নেতার এই এই হেন আচরণে।
হুম হুম হুম
এই পরিপ্রেক্ষিতে কিন্তু তিনি যে জেলার যে কোর কমিটি রয়েছে সেখানে পর্যন্ত বিষয়টি জানিয়েছেন লিখিত আকারে। এখন সিপিএম নেতৃত্ব যেমনটা বলছে যে পুরো বিষয়টা।
একদমই জয়ন্ত, এখন সিপিএম নেতৃত্ব কি ব্যবস্থা নেয় সেদিকেই নজর থাকবে। ধন্যবাদ তোমাকে জয়ন্ত।